নমস্কার বন্ধুরা, সীমাজ রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি নিয়ে এসেছি আর একটা মাছের রেসিপি, এটা হচ্ছে পাবদা মাছের ঝাল। তাই পাবদা মাছের ঝালটা ঠিক আমি করছি বিয়েবাড়ির স্টাইলে। তাহলে চলো ঝটপট কথা না বলে আমি পাবদা মাছের ঝালটা শুরু করি। দেখো, পাবদা মাছের ঝাল বানানোর জন্য যে মশলাগুলো আমি নিয়েছি, এখানে আমি নিয়েছি দেখো হলুদ সর্ষে 1.5 চামচ, কালো সর্ষে 0.75 চামচ, 1 চামচ পোস্ত আর 3টে কাঁচা লঙ্কা। এই সব উপকরণগুলি আমি ভালো করে বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো, শিলবাটাতেও করতে পারো। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি 6 পিস পাবদা মাছ। এবার এই পাবদা মাছগুলো আমি লবণ, হলুদ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে ভাজবো। সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে নিলে পাবদা মাছটা ভাজার সময়তে ফাটে না বা তেল ছিটকে গায়ে আসে না। দেখো আমি লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ সর্ষের তেল। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমাকে মাছের গায়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। এইভাবে তেল আর লবণ হলুদ মাছের গায়ে আমি মাখিয়ে নিয়েছি। এবার চলো এই মাছটাকে আমি ভাজবো। এই রান্নাটা পুরোটাই কিন্তু সর্ষের তেলে হবে। তেলটা আমি আগে থেকেই গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একে একে মাছগুলো দিয়ে ভাজবো। একবারে বেশি দেবো না, অল্প অল্প করে ভাজবো। দেখো মাছগুলো ভাজা হয়েও গিয়েছে। ঠিক এইভাবে হালকা লালচে লালচে করে ভেজে নেবে। সমস্ত মাছ আমার ভাজা রেডি। এরপর আমি যে তেলে মাছ ভেজেছি সেই তেলেই বাকি কাজটা করব। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 চামচ কালো জিরে। পাবদা মাছের রান্নাটা কিন্তু কালো জিরেই হয়। দেওয়ার পর এর মধ্যে আমি এবার দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। এই ফোড়নগুলো খুব ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। আমি এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, সেটাকে মিক্সিতে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার এই টমেটো পেস্টটাকে আমাকে মিনিট দুয়েক মতন এইভাবে কষিয়ে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা না বেরোয়। দেখো এটাকে আমি মিনিট দুয়েক মতন এইভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ টমেটোটা কত সুন্দর কষানো হয়েছে। এর সাইড দিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আমাদের যে বাটা মশলা, কালো সর্ষে, হলুদ সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, এইটা আমি পুরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে আমি টমেটোর সাথে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে ভালো করে, খুব বেশি নয়, মিনিট দুয়েক মতন কষিয়ে নিলেই হয়ে যাবে। এইভাবে কিছুক্ষণ নাড়ার পর এর মধ্যে আমি এবার দিয়ে দেবো একে একে আমাদের কিছু গুঁড়ো মশলা। যেমন আমি এখানে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এমনি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো যদি ঝালটা আরও বেশি খেতে চাও।
এরপর এটাকে আমি মিনিট খানিক এইভাবেই নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে নাড়াচাড়া করতে করতেই দেখবে মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখনই বুঝে যাবে যে আমাদের এটা রেডি হয়ে গিয়েছে। আর এই কাজটা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই মিডিয়াম ফ্লেমে করবে। দেখো এটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি হাফ গ্লাসের একটু বেশি জল ব্যবহার করেছি, 0.75 গ্লাস মতন জল এখানে ব্যবহার করেছি। এবার এটার ভিতরে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কারণ আমি প্রথমেও লবণ দিইনি আর মাছ ভাজার সময় একটু লবণ দিয়েছি, তো তোমরা লবণটা অবশ্যই তোমাদের স্বাদ মতো দেবে। ব্যাস, এর মধ্যে আর আমাদের কিচ্ছু দেওয়ার দরকার নেই। এবার এটাকে আমি খুব ভালো করে হাই ফ্লেমে ফুটতে দেব। এটা খুব ভালোভাবে যখনই ফুটে উঠবে তখন এর মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। দেখো ঝোলটা কী সুন্দর ফুটে গেছে। এটা আমি 2 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে চলো ভাজা মাছগুলো একে একে ছেড়ে দিই। মাছগুলো দেওয়ার পর এই ঝোলটাকে কিন্তু আবারও মিনিট দুয়েক মতন মিডিয়াম ফ্লেমে একটু ফুটতে দেবে। আর সেই সময় এর ভিতরে আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিলে পরে এর সেন্টটা আরও ভালো হবে। দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর এই মাছের ঝোলটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এই ফোটানো কাজটা কিন্তু তোমরা অবশ্যই হাই ফ্লেমে করবে। এটাকে কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি মিনিট দুয়েক মতন ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। এতে কী হবে, মাছের মধ্যে মশলাটাও ভালো যাবে আর লঙ্কাটারও একটা খুব সুন্দর সেন্ট আমাদের এই ঝোলের মধ্যে ছড়িয়ে পড়বে। দেখো মিনিট দুয়েক হয়েই গিয়েছে, আমার এটা ফুটে গেছে। এবার আর কিছুই নয়, লাস্ট কাজ, ওপর দিয়ে আমি ছড়িয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল আমাদের দেখো বিয়েবাড়ি স্টাইলে পাবদা মাছের ঝাল। এবার চলো এটাকে আমি নামিয়ে পরিবেশন করি। দেখো আমি এটা পরিবেশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে আমি বানালাম বিয়েবাড়ি স্টাইলে পাবদা মাছের ঝাল। তোমরাও কিন্তু এইভাবে বানাবে আর বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো। আমার রান্না ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে রাখছি, নমস্কার।